মাশাআল্লাহ, এত সুন্দর মেয়ে হইতে পারে, এ কি কোনো মেয়ে? নির্ঘাত পরী।
দেখছো কিভাবে ড্যাব ড্যাব করে তাকায় আছে, মনে হয় মেয়ে মানুষ কোনোদিন দেখেনি।
কি ব্যাপার বলতো, অনেক দিন ধরে দেখছি তুই ওই ছেলেটাকে দেখিস, ওই ছেলেটা তোকে দেখে, কাহিনী কি?
না তো, কি কোনো দরকার নেই, ছেলে যদি ইচ্ছা করে ও নিজে এসে কথা বলবে, আমি কেন যাবো?
চল আজকে কথা বল। চল আমি ম্যানেজ করতে চাই।
আরে আরে আয় না,
এখানে আসেন। কি হলো, আসেন। কি ব্যাপার? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখছি আমার বান্ধবীর দিকে কিভাবে তাকান, যদি কিছু বলার থাকে এখন বলেন, নিয়ে আসছি।
কিরে মামা, তোর হাত পা এরকম কাঁপতাছে কেন? ঘাইমা মাইমা একবার শেষ।
কি হলো, কথা বলছেন না কেন? লজ্জা পাচ্ছেন?
আরে কি হলো তোর, এরকম কাঁপতাছিস কেন?
শরীর খারাপ করছে?
এই কি হয়েছে তোর? এই এই মামা কি হয়েছে তোর? এই বেটা এই।
রিফাত দাঁড়িয়ে আছে।
কি করবি, যাবি ওখানে? পারবি তো ভালোবাসার কথা বলতে?
কি ব্যাপার আজকে স্তব্ধ হয়ে আছেন? সেদিন তো আপনাকে ধরার মতো আপনার ফ্রেন্ড ছিল, আজকে পড়ে গেলে কিন্তু কেউ ধরতে পারবে না। আচ্ছা যাই হোক, পেছন পেছন ঘুরছে, ভালোবাসেন সে কথাটা বলে দিলেই চলে।
কি বলেছে? আমি ভালোবাসি না।
ভালোবাসেন না? আমি তো ভালোবাসি। I love you.
আমি কি স্বপ্ন দেখতে একটু চিমটে কাটেন তো।